স্বরূপনগর সীমান্তে মহিলা সহ তিন বাংলাদেশি আটক। ভারত থেকে বাংলাদেশ জিরো পয়েন্টে মহিলা সহ তিন বাংলাদেশি আটক বিএসএফ এর হাতে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ তারালি সীমান্ত দিয়ে সীমান্ত সুরক্ষার নজর এড়িয়ে বাংলাদেশে যাচ্ছিল। সেই সময় একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী ঘটনা নজরে আসে। তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। এরা ভারতের বিভিন্ন রাজ্যে কাজ করত। এদের নাম জাহানারা খাতুন, বাড়ি যশোর, রফিকুল ইসলাম, বাড়ি রাজশাহী, রাজু মোল্লা, বাড়ি খুলনা। তারালি সীমান্ত দিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছিল। তারালি সীমান্ত দিয়ে যখন যাচ্ছিল তখন বিএসএফ তাদেরকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। আজ তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।